দাম আমাদের বেশি না কম? কত বেশি? যে সৃষ্টি জগতে আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন সবচাইতে বেশি দামি আল্লাহ মানুষকে বানিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে আগমন করেছেন। সমস্ত নবীর উম্মতকে এক পাল্লায় উঠান, আর এই উম্মতকে এক পাল্লায় উঠান। আমার আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন, যত নবীর উম্মত পৃথিবীতে আসছে তারা সবাই সাধারণ উম্মত, আর তোমরা হলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সমস্ত উম্মতের মধ্যে তোমরা শ্রেষ্ঠ উম্মত। কি কারণে আমরা ওই পাঁচই আগস্টে বিপ্লব ঘটাইছি এই জন্য, ডক্টর ইউনূস সাহেবের মতো ব্যক্তিকে আমরা উপদেষ্টা প্রধান বানাইছি এই জন্যে, হাসিনারে পনেরো বছর ক্ষমতায় রাখছি এই কারণে, শেখ মুজিবুর রহমানের নেতা মানছি এই জন্যে, হ্যাঁ ভাষা আন্দোলন করেছি এই কারণে, আমরা বাঙালি এই কারণে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে। যে বিশ্ব নবীর উম্মত, নবী দামি আমরাও ঘুমাইছেন মনে হয়, নবী দামি আমরাও, নবী দামি আমরাও দামি। এবার নবী কেমন দামি আমি দুই চারটা কথা বলবো শুধু, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাম দিছেন কে? কত দাম দিছেন? কত যে দাম দিছেন, পৃথিবী কিয়ামত পর্যন্ত আমার রাসূলের গুণ কীর্তন লেখা হবে। পৃথিবীর যত ভাষা, সমস্ত ভাষায় যত সাহিত্যিক সৃষ্টি হবে, সমস্ত সাহিত্যিকেরা লিখবে, মুফাসসিরিন কেরাম বলবে, মুহাদ্দিসিন কেরাম বলবে, ওয়াইজিন কেরাম বলবে, মুকাররিরিনরা বলবে, সবাই বলতে থাকবে, কিয়ামত পর্যন্ত বলবে। তবে আমার রাসূলের ইজ্জতের বর্ণনা শেষ হবে না, রাসূলের বরত্বের বর্ণনা শেষ হবে না, চলছে চলবে। তার কারণ আল্লাহ পাক ঘোষণা করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জিকির, আপনার বরত্ব, আপনার আলোচনা আমি ঊর্ধ্বে উঠাইছি। কে উঠাইছে? কে? কয়েকটা কথা শুধু বলবো, কয়েকটা কথা। আমার নবীর মর্যাদা কত, তার বরত্ব কত। যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠায়, আমার কথা বাংলা ভাষা আপনারা বুঝতেছেন তো? যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবীকে, যেই নবীকে যেই যাদের উম্মত বানিয়ে পৃথিবীতে পাঠাইছে, যেই যুগে প্রেরণ করেছেন, সেই যুগের মধ্যে, সেই উম্মতের মধ্যে নবী সবচাইতে বেশি সুন্দর। বুঝাইতে পারি নাই বোধহয়, বুঝছেন? মুসা আলাইহিস সালাম যেই যুগে আসছিল, মুসা আলাইহিস সালাম ওই যুগের মধ্যে সবচাইতে বেশি, বলেন বলেন। ইউসুফ আলাইহিস সালাম যেই যুগে আসছিল, ইউসুফ আলাইহিস সালাম ওই যুগের মধ্যে সবচাইতে বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম যেই যুগে আসছিল, সেই যুগে উম্মতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম সবচাইতে বেশি। প্রত্যেক যুগে নবী যেই উম্মতের জন্য আসেন এসেছেন, যেই যুগে এসেছেন, সেই যুগে সেই উম্মতের মধ্যে নবী সবচাইতে বেশি সুন্দর।
এবার আসেন দেখি অতীতে যত নবী পৃথিবীতে আগমন করেছেন, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ পাক তিন প্রকারের দায়িত্ব দিয়ে পাঠাইছেন। কয় প্রকার? কয় প্রকার? তিন প্রকার। খুব ভালো করে বুঝছেন। নির্ধারিত কোন জাতি গোষ্ঠীর জন্য নবী। না করেন পরে। হযরতে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, কথা কয় না। নির্ধারিত জাতি গোষ্ঠীর জন্য নবী। তুমি এই গোষ্ঠীর নবী, ওই গোষ্ঠীতে তোমার নবুয়তি চলবে না। দুই নম্বর, নির্ধারিত এরিয়ার জন্য নবী, নির্ধারিত এলাকার জন্য নবী। আপনাদের এলাকার যে এমপি সাহেব, এমপি সাহেবের কোনো আলাদা এলাকা নাই তো, এরিয়া নাই তো? এরিয়া আছে না? উপজেলা চেয়ারম্যানের এরিয়া আছে না? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের এরিয়া আছে না? নির্ধারিত এরিয়ার জন্য নবী। তিন নম্বর, নির্ধারিত টাইমের জন্য, নির্ধারিত সময়ের জন্য নবী। বুঝছেন না বোধ হয়? আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ প্রেরণ করেছেন, সমস্ত নবীকে আল্লাহ পাক নির্ধারিত তারিখ দিয়া, ডেট দিয়া পাঠাইছেন। বলেন বলেন ঠিক না ঠিক? এবার জিজ্ঞেস করতে চাই, আপনাদের বাজারে যে সমস্ত জিনিসপত্র বিক্রি করে এগুলির প্যাকেটের উপরে ডেট নাই তো? আটার প্যাকেটে, ময়দার প্যাকেটে, দুধের প্যাকেটে, চিপসের প্যাকেটে, চানাচুরের প্যাকেটে, বিস্কিটের প্যাকেটে ডেট আছে না নাই? আজকাল কিন্তু চাউলের প্যাকেটেও ডেট থাকে, কথা বলে না। এবার জিজ্ঞেস করতে চাই, যদি কোনোটার ডেট ফেল হয়ে যায় বাজারে বিক্রি হয়তো, যদি কোনো দোকানদার বিক্রি করে, থানার ওসি সাহেব এখানে আসলে বেচারা গেছে কিনা জানি না, ওসি সাহেব যায় ধরবে কিনা, অভিযোগ পাওয়া মাত্র দোকান বন্ধ করবে কিনা, লাইসেন্স বাতিল হবে কিনা? জি, দুনিয়ার মার্কেটে ডেট ফেল কোনো জিনিস যেমন চলে না, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোন নবীর নবুয়তিও চলে না। সমস্ত নবীর ডেট ফেল। ঘুমান নাই তো কেউ? ঘুমান নাই তো? যত নবী আগমন করেছেন সমস্ত নবীর ডেট ডেট ফেল। এখন আজকে ইসরায়েলের ইহুদিরা পৃথিবীতে মাতবরি করে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। যদি ইহুদি ধর্ম প্রচার করতে আসে, বলবেন তোদের নবীর ডেট দেখা, ডেট আছে। খ্রিস্টানদের নবী হযরত ঈসা আলাইহিস সালাম। এখন খ্রিস্টানরা যদি আপনাদের এখানে বাইবেল নিয়ে এসে, তাদের সুন্দর সুন্দর বই পুস্তক নিয়ে এসে যদি খ্রিস্টান ধর্মের প্রচার করতে চায়, তখন বলবেন কি, এবার তার নবীর ডেট আছে?
আছে ডেট? আমি বোধহয় আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীকে আল্লাহ পাক নির্ধারিত ডেট দিয়া পাঠাইছেন। সমস্ত নবীর ডেট ফেল। এবার শেষ কথা আমি আপনাদের কাছ থেকে শুনে আমারও আর শেষ। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীকে আল্লাহ পাক যে দুনিয়াতে পাঠাইছে ওনার ডেট দুই হাজার একচল্লিশ পঞ্চাশ। আমার রাসূলের ডেট যে, এখন আমি ব্যাখ্যা বিশ্লেষণের সময় নেই, শুধু একটা শব্দ দিয়ে বোঝাইতে চাই, যদি আপনারা ভালো করে মনে রাখতে পারেন। মনে রাখতে পারবেন তো? আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন। আল্লাহ বলেন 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 বলেন, আল্লাহ রব্বুল আলামিন। আর আমার নবী হলেন রাহমাতুল লিল রাহমাতুল লিল আলামিন। আল্লাহ পাকের রুবুবিয়ত যতদিন, আমার নবীর নবুয়তি ততদিন। কথা হয় না। অন্যান্য নবীকে আল্লাহ পাক নির্ধারিত এলাকার জন্য, এরিয়ার জন্য পাঠাইছে। আমার নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা সৃষ্টির জগতের জন্য নবী বানায় পাঠাইছে। আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। আমার রুবুবিয়ত যদ্দূর, আপনার নবুয়তি ঘুমাইছে। আমার নবুয়তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি আরশে চলে না, আরশ কুরসি লৌহ কলমে চলে কিনা? যদি রাসূলের নবুয়তি না চলতো মেরাজে যাইতে পারত না। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে যেখানে জিবরাইল আমিন যাইতে পারে নাই, সেখানে আমার রাসূল গেছেন। রব্বুল আলামিনের রুবুবিয়ত যেখানে চলে, আমার নবীর নবুয়তি সেখানে চলে। কিছুটা বুঝাইতে পারি নাই বোধহয়। চিন্তাছেন নবীরে? শুনছেন? এখন খালি রবিউল আউয়াল রবিউল আউয়াল মাস আইলে খালি জিলাপি খায়। আরশ কুরসি লৌহ কলম আমার নবীর নবুয়তি চলে। আমার নবী গোটা সৃষ্টি জগতের নবী, আমার নবী পোকামাকড়ের নবী, জন্তু জানোয়ারের নবী, জিন পরীর নবী, ফেরেশতাদের নবী, জিবরাইল আমিনের নবী, মিকাইলের নবী, ইসরাফিলের নবী, আজরাইলের নবী, জিন জাতির নবী, দরিয়ার মাছের নবী, পানির নবী, আগুনের নবী, বাতাসের নবী, আরশ কুরসি লৌহ কলম আসমান জমিনের নবী, গাছগাছালির নবী। হ্যাঁ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যদি ময়দানে যায়, যদি ইস্তেঞ্জাই পড়তেন, রাসূল হাতটা দিয়ে এভাবে ইশারা দিতেন, রাসূলের চতুর্দিকে গাছগুলি এসে রাসূলকে বাথরুম বানিয়ে দিতেন। হুজুর গাছেরও গাছেরও আবু জাহেল এসে রাসূলকে বলতেছে, ভাতিজা ওই যে গাছটা দেখা যায়, এই গাছটা যদি তোমার নবুয়তির সাক্ষী দিত তাহলে মনে করতাম তুমি নবী। আমার রাসূল ডাক দিয়ে জিজ্ঞেস করছেন, চাচা গাছটা জায়গার থেকে সাক্ষী দিলে হইব না কাছে এসে দিতে হইব? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আবু জাহেল বলে, আমি তো ভাবছিলাম জায়গার কথাই, তুমি যখন মনে করাইছো কাছে এসে দেওয়ার কথা, তা কাছে আসলে তো আরো ভালো। রাসূল এইভাবে হাত দিয়ে ইশারা দিয়েছেন, গাছ মাটি সহ রাসূলের পায়ের কাছে এসে রাসূলকে সালাম করে কালিমা পড়তে পড়তে জায়গায় চলে গেছে। এর আগেই বলছে আস্তে সুবহানাল্লাহ বলার জন্য। হায় হায় হায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় যেয়ে শুইয়া চক্ষু বন্ধ করে ঘুমাই গেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। যেই মাত্র রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ খুলছেন, হযরত জাবের রাসূলকে ডাক দিয়ে বলতেছে, হুজুর কি দেখলাম? আল্লাহ রাসূল বলে, কি দেখছো? বলে, হুজুর ওই যে গাছটা একটু দূরে, এই গাছটা দেখতেছি যেইভাবে সোজা হয়ে দাঁড়িয়ে আছে এইভাবে সোজা হয়ে দাঁড়ানো ছিল, কিন্তু গাছটা আস্তে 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 যেমন মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে এসে দাঁড়িয়েছেন, দাঁড়ায় কিছুক্ষণ দাঁড়ায় তাই আবার জায়গা মতো চলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবের, আমি যখন এখানে শুইছি তখন গাছটার থেকে একটু দূরে, গাছটার দূর থেকে আমাকে দেখতেছিল। তখন গাছটা আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তোমার হাবিবকে দেখা দেখার বড় শখ শখ ছিল, তোমার হাবিবের সুন্দর চেহারাটা একটু দেখার বড় শখ ছিল, কিন্তু পাইছিলাম একটু দূরে, ভালো করে দেখতে পারতেছি না। আল্লাহ তুমি যদি অনুমতি দিতে আর আমাকে যদি তৌফিক দিতে, আমি মাথার কাছে যাইয়া তোমার হাবিবকে একটু দেখতাম। আল্লাহ পাক গাছের দোয়া কবুল করেছেন, গাছকে অনুমতি দিয়েছে। গাছ আমার মাথার কাছে এসে আমার চেহারা ভালো করে দেখে জায়গা মতন চলে গেছে। বিরক্ত হয়ে গেছে। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে একবার আসমানের দিকে তাকায়, আরেকবার জমিনের দিকে তাকায়। পাশের থেকে একজন সাহাবী ডাক দিয়ে জিজ্ঞাসা, এই রাসূলের সামনে বসে তুমি একবার উপরে তাকাও, আরেকবার নিচে তাকাও, এরকম কি করতেছো? এরকম কি করতেছো? সাহাবী ডাক দিয়ে বলে, কথা কইস না, আসমানের চন্দ্র দেখি, জমিনের চন্দ্র দেখি। হায় হায়। সাহাবী জিজ্ঞেস করেছেন, আসমানের চন্দ্র দেখে তুমি কি বুঝেছ, জমিনের চন্দ্র দেখে তুমি কি বুঝলা? সাহাবী চিৎকার করে ডাক দিয়ে বলেছেন, খোদার কসম করে বলি, আসমানের চন্দ্রের মধ্যে কালো দাগ দেখা যায়, জমিনের চন্দ্রে কোনো দাগ নাই।